মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির দাবিতে এবং পুলিশের বল প্রয়োগের প্রতিবাদে সারা দেশের সব বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে আজ থেকে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু হয়েছে। এতে দেশের বিভিন্ন স্থানে এমপিওভুক্ত স্কুল কলেজে পাঠদান বন্ধ রয়েছে। রোববার বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থান কর্মসূচি থেকে এই কর্মবিরতির ঘোষণা দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। তিনি বলেন, জনদুর্ভোগ এড়াতে আমরা শহীদ মিনারে অবস্থান চালিয়ে যাচ্ছি। প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত এখান থেকেই আন্দোলন চলবে। এর আগে গতকাল দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি চলাকালে শিক্ষকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপের ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে সংগঠনের নেতাদের আহ্বানে শিক্ষকরা সরে গিয়ে শহীদ মিনারে অবস্থান নেন এবং সেখান থেকেই লাগাতার আন্দোলনের ঘোষণা দেন। কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আছেন সিনিয়র করেসপন্ডেন্ট তামজিদ সুমন, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। তামজিদ, শিক্ষকরা সারা দেশে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছে, তো নতুন করে কোন কর্মসূচি আছে কি?
নতুন কর্মসূচি আসলে তারা তো গতকালকে এই কর্মসূচি ঘোষণা করেছেন এবং সেই কর্মসূচি অনুযায়ী কিন্তু তারা শহীদ মিনারে অবস্থান করছেন। আমরা গতকালকে দেখেছি শহীদ মিনারের পাদদেশে তারা তাদের বিক্ষোভ কর্মসূচি চালিয়ে গেছেন, কিন্তু আজকে সকালে এসে আমরা যেটি দেখেছি, আমরা শহীদ মিনারের পাদদেশে যেটা বলি সেটা থেকে নেমে তারা শহীদ মিনার যে প্রাঙ্গণটি রয়েছে, অর্থাৎ ফাঁকা জায়গাগুলো রয়েছে, সেগুলোতে অবস্থান করছেন এবং তারা প্রতিবাদ জানিয়ে যাচ্ছেন। এবং তাদের কিন্তু দাবির বিষয়গুলি এরই মধ্যে আপনি জানিয়েছেন যে বাড়ি ভাড়া বিশ শতাংশ এবং তাদের চিকিৎসা ভাতা, যে চিকিৎসা ভাতাটি তারা একেবারেই নামমাত্র পান, সেটি বৃদ্ধি করে পনেরোশো টাকা করা এবং উৎসব ভাতা কর্মচারীদের জন্য পঁচাত্তর শতাংশ করার দাবি জানিয়েছেন। এবং সেই দাবিতে কিন্তু তারা অনড় রয়েছেন এবং তারা বলছেন যে তাদের এই দীর্ঘদিনের দাবি এবং এই দাবিটি প্রজ্ঞাপন আকারে যদি সরকার প্রকাশ না করেন সেই পর্যন্ত তারা
তারা বলেছেন যে তারা গতকালকে প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছিলেন, সড়কের উপরে অবস্থান নিয়েছিলেন। সেই সময় তাদের সাথে পুলিশের যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে সেটির কারণে তারা পুলিশের এবং সরকারের যে অনুরোধ, সেই অনুরোধের কারণে এই জাতীয় শহীদ মিনারে এসে অবস্থান করছেন এবং তারা বলছেন তারা শান্তিপূর্ণভাবেই আন্দোলন চালিয়ে যেতে চান। যদি তাদের এই আন্দোলনের ফলাফল স্বরূপ তারা যদি প্রজ্ঞাপন আকারে তাদের এই দাবি দাওয়াগুলো সরকার মেনে না নেয়, সেক্ষেত্রে তারা অন্য ধরনের কর্মসূচিতে যাবেন, সেটি আমাকে জানানো হয়েছে। এবং এই মুহূর্তে যদি আমি বলি যে গতকাল রাত থেকেই, গতকালকে থেকেই যারা এই আন্দোলন করছেন এবং রাত্রে এই শহীদ মিনার প্রাঙ্গণে রাত কাটিয়েছেন, অনেকে এখানেই মাটিতে ঘুমিয়েছেন, তারাই কিন্তু সকাল থেকে আবার এই আন্দোলনে শরিক হয়েছেন এবং এই আন্দোলনে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে যাচ্ছেন।
থেকে আবার এই আন্দোলনে শরিক হয়েছেন এবং এই।
দর্শক, জানছিলাম শিক্ষকদের কর্মসূচির খবর।